এই যুবকেরা, এই 3টা পর্যন্ত মেসির খেলা দেখো, 3টা পর্যন্ত মেসির খেলা দেখছি, মেসি কিভাবে কাটা কাটা গোল করছে ওটা আমি করার পারে, কিন্তু আর সালাত খায়রুমের নাম শোনার সাথে সাথে উইয়ার নাই। আর বাপ জানলার কাছে যায়, কয় কে রে 3টা পর্যন্ত আমার আড়ে হইচই করে খেলা দেখলো, আর নামাজের সময় কুটি গেল রে, তাকে দেখে পাও নাই মাথাও নাই, মানে কম্বলের মধ্যে এমনভাবে সেট হচ্ছে মানে চাউলের বস্তা ঠেকাত হচ্ছে। বিড়াল যেমন ইন্দুর ধরে, বাপ আস্তে আস্তে ভিতরে গিয়ে কম্বল টান দিয়ে আহ আহ আহ, বেটা লাভ দিয়ে রাখে, আব্বা এরকম করতেছেন কেন? বলে কম্বলের তলে তোর সাইজ আর সকালবেলা সাইড টিপে কুত্তার সাইজ একই সাইজ। ফজরের নামাজ বাদ দিলে ল্যাপের মধ্যে ঘুম পাড়ে যারা, এরা হলো কুত্তা। জোরে কোন কথা ঠিক কথা কন না কেন? কি অবস্থা? একটু সুন্দর করে সবাই বলেন আসসালাতু, বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। ওমর ফারুক বলে, রাখাল আযানের গুরুত্ব দিও। এতদিন রাখাল নামাজ পড়ছে বারান্দায়, আজকে নামাজ পড়বে সামনে কাতারে। কি জন্য নামাজ পড়বে আপনাদের তো মনে আছে? ওমরকে দেখার জন্যে। এতদিন রাখাল নামাজ পড়ছে কোথায়? আজকে সামনে কাতারে পড়তে গেলে মসজিদের মধ্যে ঢোকা লাগবে, আর মসজিদের মধ্যে ঢুকতে গেলে এমনি এমনি ঢুকলে হবে না, জবান খুলে একটা দোয়া পড়া লাগবে। কি দোয়া? এই কোনার থেকে কোন কথা? দোয়াটা সবাই জানে, জানেন না? জানেন না হুজুর মুরব্বী জানেন না? হায় হায় রে, এই যে যারা যারা চিল্লাচ্ছে না, ওদের কোনো দোষ নেই, ওদের কোনো দোষ নাই। এই চিল্লানির পিছনে হলো উনি যখন মায়ের পেটত ছিল তখন মাও পেটত গোটা পাড়া ঘুরিছে, দুই একদিন হুড়াহুড়িও করছে। এই জন্যে হাদিস শরীফে বলা হয়েছে, কি বলা হয়েছে জানেন? একটা ভালো সন্তান যদি আমরা চাই, ভালো একটা কিসের দরকার? আচ্ছা ঠিক আছে, এটি এমন এক ফতুয়া ধরছি, এমনি তো সব গরম হয়ে যাচ্ছে, এটি আবার ফতুয়া দিছে সিয়ারত নামাজ পড়া যাবে নাকি? কে রে, আমার ওয়াজের মধ্যে বাংলাদেশের প্রথম ওয়াজ করছে আমি সিয়ারের বিরুদ্ধে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা শোনেননি ভাই? আজকে আবার ওই একই কথা।
একটু মনোযোগ দা শোনা লাগবে। রাখাল এতদিন নামাজ পড়েছে কোথায়? একটু হা করেন, কোথায়? আজকে নামাজ পড়বে বারান্দায় না সামনে কাতারে। এখন মসজিদের মধ্যে ঢোকার নিয়ত করেছে, নিয়ত দোয়া, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াব রহমাতিক, এই দোয়াটা পড়ে রাখাল ডান পা দিয়ে মসজিদের ভিতরে সামনে যাবার চাই। প্রত্যেকটা সাহাবী নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয়। রাখাল কয়, কে রে, বারান্দার থেকে কি ভাবলাম আর ভিতরে ঢুকে কি দেখতেছি? ভিতরে না ঢুকলে বলা যাবে না তো। এসপি সাহেব সামনে কাতারে দাঁড়াইছে, একজন মুসল্লি না হলে কাতার পুরা হচ্ছে না। এসপি খালি কয়, আমার কাছে ফাঁকা রে, কেউ দাঁড়ায় না, সামনে কাতার ফাঁকা থেকে নামাজ হবে। এসপি সাহেব দরজার দিকে তাকা দেখে চৌকিদার খাড়ায় আছে। এসপি ডাকতেছে, আয়। চৌকিদার বলে, না স্যার, আপনি এসপি, আমি চৌকিদার। এসপি কয়, ওটা বাইরের কথা, তুই চৌকিদার আমি এসপি, ওটা হলো বাহিরের কথা, ভিতরের কথা আমরা দুই ভাই, আয়। চৌকিদার যখন ভয় আসবার চায় না, এসপি নিজে যায় আর হাত ধরে কে তোকে ডাকি যাস না কেন, আয়। কাছে নিয়ে এসে বলতেছে, আমার পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে খাড়া হয়। চৌকিদার বলে, স্যার আপনার পা হলো তেলতেলা, আমার পাও ফাটা, যদি রুকু সেজদা করবার যায় একবার ঘষ্টন খায়। এসপি বলতেছে, তুই আমার ভাই, আমার কাঁধের সঙ্গে কাঁধ মিল করে দাঁড়া। চৌকিদার বলে, আল্লাহ রে, ভিতরে এত শান্তি, এটা বাহির থেকে বোঝা যাবে না, এটা কেবলমাত্র জানতে গেলে ভিতরে ঢোকা লাগবে। জোরে কোন ঠিক কি না? ও তো হলো ফিসিলমে কাফা। রাখাল একেবারে সামনে কাতারে গিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, ফজরের ফরজের আগে দুই রাকাত সুন্নত আছে না নাই? আল্লাহ নবী বলেন, এই ফজরের দুই রাকাত সুন্নত কেউ যখন আদায় করে, আসমান জমিন বিক্রি করে দান করলে যে সওয়াব হবে, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ তাকে দান করে দিবে। চুপটি করে রাখাল বসে আছে। এমন সময় এক সাহাবী মসজিদের মধ্যে ঢুকে দেখে জায়গা দখল। ফের আমি যে জায়গাত নামাজ পড়ি সে জায়গাত কে বসে আছে রে? এই কথা যে সাহাবী বলতেছে তার নাম হলো ওসমান গনি। জোরে কোন, তার নাম কি? ওসমান গনি। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, মসজিদে কি কারু জায়গা দখল আছে? কিন্তু ওসমান গনি এমন চিন্তা করার পিছনে কারণ হলো, আল্লাহর নবী বলেছেন, আমি যখন ইমামতি করব, আমি বরাবর যিনি নামাজ পড়বেন তার নাম হলো আবু বক্কর। আবু বক্কর যখন ইমামতি করবে, তার বরাবর যিনি পিছনে নামাজ পড়বে তার নাম হলো উমর। উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো ওসমান। ওসমান যখন ইমামতি করবে, ওসমান বরাবর পিছনে যিনি দাঁড়াবে তার নাম হলো আলী। আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পিছনে। এই কথা বলে নবী আর কোনো কথাই বলেন না।
সাহাবীরা বলে, রাসূলুল্লাহ, হযরত আলী যখন ইমামতি করবে, আলী বরাবর পেছনে কে দাঁড়াবে? আল্লাহ রাসূল বললেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমি রাসূল ততক্ষণ বলতে পারি না যতক্ষণ আল্লাহ না বলায়। এ আলী পর্যন্ত হলো খোলাফায়ে, জোরে কন খোলাফায়ে। তাহলে উমর যখন ইমামতি করবে, উমর বরাবর পিছনে কে দাঁড়াবে? এতক্ষণ কি শুনলেন? জোরে কন কে দাঁড়াবে? কিন্তু ওসমান গনি ঢুকে দেখে জায়গা দখল। আমার জায়গা কে বসে আছে? আল্লাহ রাসূল বলেন, মসজিদে ইমাম ছাড়া কোনো জায়গা কেউ যদি দখল করে, সে যদি আপন ইচ্ছায় জায়গা না ছাড়ে তাহলে তাকে জায়গার থেকে তুলে দেওয়া যাবে না। আর ওসমান গনি হলেন হায়াউন ওসমান, অত্যন্ত শরম বেশি। তো যায় দেখে ওর পাশে ফাঁকা আছে, ওই ফাঁকা জায়গায় দুই রাকাত সুন্নত পড়ে রাখালের দিকে তিনবার তাকাচ্ছে। জোরে কোন কয়বার? প্রথম তাকাতে রাখাল, দ্বিতীয়বার তাকাতে, তৃতীয়বার সেই ওসমান গনি তাকাচ্ছে, এই মিয়া, বারবার আমার দিকে কি দেখো মিয়া? মানে মূর্খ মানুষের দিকে যদি আপনি বারবার তাকান, আপনি কন তো রাগ করবি না খুশি হবে? একটা অটো ভ্যান আমার গাড়ির সাথে বেজা দিবার লিছিল, আমি খালি তাকাছি, হুজুর কি গরিব মানুষ দেখে পছন্দ হচ্ছে না, রাস্তাকে সরকার আপনার জন্য খেলে বানাচ্ছে, আপনার গাড়ি টিয়ারিং ঘুরালি যায় হুজুর, আমার ঠেলা আছে, নামে দিলে তোলা যাবে না। আমি কইলাম ভাই রে খালি তাকাছি রে, তুই তাতিয়ে গরম, আমি তো কিছুই কইনি। তা রাখাল কি শিক্ষিত না মূর্খ? কে তাকাছে? জোরে খান। সঙ্গে সঙ্গে ওসমান গনি ভয়ের ঠেলায় দাঁড়িয়ে বলতেছে, ভাইজান আপনি আমার উপরে এত গরম হলেন, আপনার পরিচয় কি? রাখাল বলতেছে, আমার পরিচয় হলো আমি একজন রাখাল। ওসমান গনি মুসকি মুসকি হাসতেছে। মুসকি মুসকি হাসার কারণ হলো, রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে চলবে না, তাদের ভাষা গরম হতে হবে। আপনি গরু লিয়া মাঠে গেছেন, সামনে একটা আবাদ আছে, গরু আবাদের দিকে যাচ্ছে, আপনি যদি বলেন বাবা গরু, বাবা গরু ওদিকে যাস না বাবা, ওদিকে আবাদ আছে, এরকম সুন্দর করে বললে গরু কথা শুনবে। আর যদি এই গরু আর এক ধাপ খালি সামনে গেলে, মানুষের চাইতে কিন্তু গরু বেশি শোনে। ওই গরম কথা শুনে আবার ঘুরে ঘাসের দিকে আসতেছে, আর আবাদের দিকে যায় না।
আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে, প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ রাখালের দায়িত্ব দান করেছেন। এখন হয়তো আপনি বলবেন, হুজুর আমার তো গরু নাই, ছাগল নাই, তাহলে আমি রাখালি করব কার ওপর? এখানে যারে দেবো রাখালি করতে হবে। আপনি খেয়াল করে দেখেন, আপনার বাড়িতে 42 বছরের একটা গাভী আছে, 42 বছরের একটা গাভী আছে। আপনি খেয়াল করে দেখেন 22 বছরের একটা আইডিয়া আছে, 22 বছর আইডিয়ার বয়স হলো 22 বছর। আপনি খেয়াল করে দেখেন 17 বছর একটা বকনা আছে। গাভী হলো আপনার বউ, বকনা হলো আপনার মেয়ে, আর আড়িয়া হলো আপনার ছেলে। আপনি বলেন তো এই তিনটার ওপর আপনার রাখালি করার দায়িত্ব আছে না নাই? জোরে কর, আছে না নাই? আপনি এশার নামাজ পড়লেন মসজিদে, হ্যাঁ, আপনি কি নিয়ত করছেন? আল্লাহ বাড়িতে গিয়ে দেখবো আমার বউ নামাজ পড়তেছে না কোরআন শরীফ পড়তেছে, এই নিয়ত করে বাড়ির মধ্যে ঢুকে দেখেন বাড়ির মধ্য থেকে আওয়াজ আসছে, হরি হরি লো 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 হরি হরি। খেরে আমি মুসলমান, এখনই মসজিদে নামাজ পড়লাম, আর আমার বাড়িতে হিন্দুকে হরি হরি, কারণ কি? যাই দেখতেছেন আপনার গাভী, আপনার বউ স্টার জলসা দেখতেছে। ভারতের চ্যানেল দেখার কারণে আপনার ঘরের মধ্যে হিন্দুর পূজা হচ্ছে। আপনি বলেন এই সময় আপনার রাখালি করার দরকার আছে না নাই? আপনি কি রাখালি করবেন? কোনোদিন করছেন? আমি আশ্চর্য হয়ে গেলাম, আপনাদের চাইতেও মেয়েরা বেশি হয়েছে, ওয়াজ শুনবার আইছে, একটা মেয়েও স্টার জলসা দেখা বাদ দিবি না। জোরে কোন কথা ঠিক কিনা? তো এই ওয়াজ শোনা লাভ কি রে? আমি প্রত্যেকটা ওয়াজে আগে ফাতেমার ওয়াজ দিয়ে শুরু করি মেয়েদের জন্য। 38 বছর।